বুঝছ নাই? আবার কথা কইলে দিমু আবার।
আঙ্কেল আপনার যা করবেন আমি তাই শুনবো, আপনি আমার ভিডিওটা ডিলিট করে দেন ভাই, আমার ভিডিওটা ডিলিট করে দেন, এটি ভাইরাল করেন না।
থামে থামে আপনারা। কি হয়েছে রানা? তুই আমাকে দুইজনে কট খাওয়া দিলি না? তোর পা থেকে মাথা পর্যন্ত জানমু তো জানমু, সব ওপেনে না হলে গোপনে।
ফারুক ভাই, আপনার পোলায় তো এবার ইন্টার পাস করছে, তো আপনার পোলায় এবার কি চিন্তা ভাবনা করতেছেন?
কি কমরে ভাই, পোলা হইলে তো আমার অনেক স্বপ্ন। ঘরে সৎমা, সৎমা তো আর সহ্য করতে পারতাছে না। এখন হোস্টেলে রাহা ছাড়া আর কোনো উপায় নাই।
আরে ভাই না, আপনার কাছে থাকলে যে শাসনটা পাইবো, হোস্টেলে গেলে কি এই শাসনটা পাইবো?
আরে ফারুক ভাই যেই কথাটা বলছে ঠিকই বলছে, এখন করে পোলাপান অনেক কিছুই পারে।
এই জায়গাটাই ঠিক আছে, আশেপাশে কোনো লোক নাইকা, এই জায়গায় চালু করে খাইয়া আমি তাড়াতাড়ি বাসায় যাবো, কেউ না দেখলেই চলে। আব্বার লগে তো অনেক লোক থাকে। আরে ম্যাচটা চালু করে জল বেটা, কামের টাইমে ম্যাচ চলে না।
ভিডিও করবো।
যাক কেউ দেখে নাইকা, থু এর আগুনটা নিবাইলাই, আগুন মাগুন ধরে গেলে সমস্যা।
এই খারা খারা,
ওই দাঁড়া, ওই দাঁড়া, ওস্তাদ ডাকতেছে না, দাঁড়া।
কিরে ওদিকে কই গেছিলি?
আঙ্কেল ওইদিকে তো মুততে গেছিলাম।
মুততে মুততে গেছিলি?
ওমা
মুততে গেছিলি? সত্যি করে ক, সত্যি করে ক, সত্যি করে ক, উনিকা কি করছস? আমগো এই মোবাইলে রেকর্ড করা আছে, ওরে দেখ তো।
এই দেখ, এই যে তুই বিড়ি খাইছস প্রমাণ আছে। ওস্তাদ এখন কি করবো?
এখন কি করবো? এখন ওর বাপ মারে দেখামু, ওর বাপ মারে দেখামু, ওর চিপাই ঢুইকা ওপেনে গাঞ্জা খাইতাছে। আর এইটা সমাজ রে দেখাইতে হইব, অনলাইনে ভাইরাল করে দিমু। সমাজ রে দেখামু যে পোলা পায় না এখন চিপাই ঢুকা ঢুকা গাঞ্জা খায় ওপেন।
আঙ্কেল আমি তো এনে গাঞ্জা খাই না আঙ্কেল, আমি তো এনে সিগারেট খাইছি, আমি তো স্বীকার করছি। আমি এক আমার জীবনে করতাম না, আমি কোনো চিপা চাপা সিগারেট খাবো না, আমি তো গাঞ্জা মাঞ্জা খাই না আঙ্কেল, এটি ভাইরাল করেন না।
হাট গাঞ্জুটি, হাট গাঞ্জুটি। আবার স্বীকার করো যে হুনিকা খাড়া সিগারেট খাইছি, সিগারেট খাইছস? হ্যাঁ, তোর বাপের কাছে এটা দেখামু, এমনকি তোরা ভাইরাল করে দিমুই আমি। বুঝছস নাই? আবার কথা করে দিমু আবার।
আঙ্কেল আপনার যা করবেন আমি তাই শুনবো, আপনি আমার ভিডিওটা ডিলিট করে দেন ভাই, আমার ভিডিওটা ডিলিট করে দেন, এটি ভাইরাল করেন না। আমার বাবা দেখলে মারলে বা আঙ্কেল আপনি যা করবেন তাই শুনবো, আপনার কি ইচ্ছা কোন?
ওস্তাদ মায়া লাগতেছে, ভিডিওটা ভাইরাল করেন না, পোলাটার তাহলে একটা ক্ষতি হয়ে যাবো গা। এতে ভালো ওস্তাদ আপনি একটা সমাধান করে দেন।
ঠিক আছে, তুই যেহেতু কইতাছস এটার একটা সমাধান দিয়া দে, তাহলে তোর ভিডিওটা ভাইরাল করুম না, ডিলিট করে দিমু। একটা কাজ কর, তুই পাঁচ হাজার টাকা দে।
আঙ্কেল আমি পাঁচ হাজার টাকা করতে পারবো আঙ্কেল, আমি তো একটা স্টুডেন্ট, আমার কাছে এত টাকা করতে পারবো আঙ্কেল, আমার কাছে একটা এয়ারপোর্ট আছে, এটা লাগলে লইয়া যান।
হই ওই কেমন করে চিন্তাকারী ভাবছে? ওই গাঞ্জা খাওয়ার সময় কি খেলা ছিল না? ওই আর ভিডিওটা আপলোড দে, ওই
তাহলে ভিডিওটা
না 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 না
ভাইরাল করে দে,
ছাইরা দি, আপলোড দিয়ে দি।
দে দে আপলোড দে।
না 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 আঙ্কেল ভিডিও আপলোড দেন না। আপনার একটা কাজ করেন, আমি আমার আব্বুর নাম্বার দিয়েছি, একটা ফোন দিয়ে দেন, আব্বু কল করলে আমি টাকা আনা দিতাছি।
ছেলে তো বুদ্ধিমান, ভালো বুদ্ধি আছে। ওই আপলোড this না, নাম্বার উঠা আর বাপের কল লাগা দে। ওই নাম্বার কর।
Zero one three nine five six seven eight nine ten.
ওস্তাদ কাম হয়ে গেছে। কি কইছি?
দাঁড়াও, একটা ফোন আইছে।
হ্যালো, কে?
হ্যালো আব্বু,
পাবেল? এই নাম্বার কার? আর তোর কর্নার এরকম লাগতেছে কেন?
আমি তো অনেক দূরে পড়ছি বুঝছো, আমি তো রাস্তায় ভুলে গেছি গা। এখন তো আইতে তো পাঁচ হাজার টাকা লাগবো, গাড়িওয়ালা কইতাছে।
চুপ থাক।
টাকা লাগবো তাও আবার পাঁচ হাজার? কি হয়েছে তোর? অ্যাক্সিডেন্ট মেশিন করছিস নাকি?
আমার এই নাম্বারে বিকাশে পাঁচ হাজার টাকা পাঠায় দাও, না তাহলে আমি আইতারুম না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, বাবা টাকা পাঠাইতে আসি। আচ্ছা ভাই, আমার বড় হয়তো কোনো বিপদ হয়েছে, আমি যাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
কি হইলো ব্যাপারটা?
ব্যাপারটা কি হইলো আমি তো বুঝলাম না।
ওই দে দে দে
আব্বার আমি কয়ে দিছি বিকাশে পাঁচ হাজার টাকা দিয়ে দিব, আমি যাইগা, আপনারা টাকা পাইবেন।
ধর। এই বেটা খারা, আগে টাকা আয়োগ তারপরে যাবি। এমনি কি যাওয়া যায়? দেখ তো টাকাটা আইসিনি।
না ওস্তাদ, টাকা হয়নি।
এই টাকা হয় নাকি? টাকা হয় নাকি?
ওস্তাদ আইছে তো, এই যে টাকা আইছে।
যাক পাওয়া গেছে, যা আজকে তোরে ছেড়ে দিলাম। তবে আরেকটা লাস্ট শাস্তি আছে তোর, কালকের ভিতরে পাঁচ হাজার টাকা দিবি। যদি না দেস তাহলে এই ভিডিও তোর বাপের কাছে দিমু, আবার তোরে ভাইরাল করে দিমু।
আপনারা না কইছেন পাঁচ হাজার টাকা দিলে ভিডিওটা ডিলিট করে দিবেন, তাহলে কালকে আমি আবার পাঁচ হাজার টাকা দিব কেন লিগা?
আপ আবার আবার মুখে মুখে তর্ক করে। যা তোর যেতে যা, কালকের ভিতরে টাকা রেখে রাখবি, নাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ।
চলেন ওস্তাদ, ভরপুর দান হইছে।
ওই আননোন নাম্বার ফোন দিয়ে কইলো পাঁচ হাজার টাকা লাগবো, আর তাছাড়া পাঁচ হাজার টাকা কই যেতে পারে? কি কোনো বিপদ আপদ হইলো? কিছু তো বুঝতেছে না। এ পাবেল, কি হয়েছে তোর? তোর এই অবস্থা কে? হ্যাঁ, কই গেছিলি তুই?
আব্বু আমি তো হাঁটতাছিলাম রাস্তা দিয়ে, একটা রিস্কলা পিছন তো ঠাস করে মাইরা দিছে, পইরা আমি খালি একটু ব্যথা পাইছি।
তুই কি কস না কস, তোর রিক্সা মেরে দিছে। তুই না গেলে অনেক দূর আছস, এত দূরে থেকে এত তাড়াতাড়ি আইলি কেমনে? তাছাড়া তোরে মারছে, তুই বেটার পাঁচ হাজার টাকা দিলি কেন?
আরে স্যার তো এত বাঁচিয়ে তো শোকের লিগা দেখতেছো এক হাজার টাকা ব্যথা পাই আইছি, খালি কইতে আসো কইতে আইসো জিগাইতাছো খালি। আর পাঁচ হাজার টাকা আমি প্রতি ইঞ্চি মতে চাইছি, কালকে আবার আমার পাঁচ হাজার টাকা দিও, আমি কিচ্ছু জানি না, পেঁচাই খালি কথা রে।
কি হইলো পোলাটার? কিছু তো বললাম না। জেনে টেনে আসর করলো নাকি নেশা? না না না, আমার পোলা এটা সম্ভব না। রানা, তুমি কি ব্যস্ত?
না ভাই, ব্যস্ত না। কিছু কইবেন? আপনারে দেখা মনে হইতেছে টেনশনে আছেন, কোনো কেওয়াজ টেওয়াজ হইছে?
না রে ভাই, টেনশন তো কিছু না। তুমি তো আবার এলাকার বিভিন্ন বিচার সালিশে যাও। আচ্ছা, এলাকায় কি এমন কোনো ঘটনা ঘটছে, পোলাপানে পোলাপানে গ্যাঞ্জাম, মারামারি বা নেশা জাতীয় এই জাতীয় কিছু লইয়া, এই টাইপের কোনো কিছু তোমার কানে আইছে?
এইগুলা তো ভাই এলাকার মধ্যে কমন জিনিস হয়ে গেছে এখন। ঝামেলাটা কি সেটা আমার খুইলা কোন ভাঙ্গে কোন, তাইলে না আমি আপনার একটা সমাধান দিতে পারবো।
আমার পোলাটা না ইদানিং একটু উল্টাপাল্টা করতেছে, আমি বুঝতেছি না ওর কি হইলো। ওই দিন শার্ট কাপড় ছিঁড়ে আমারে ফোন দেওয়া কয় পাঁচ হাজার টাকা দাও, দূরে আছি। আমি পাঁচ হাজার টাকা দিলাম। ও মা, পাঁচ মিনিট পরে দিয়ে আমার সামনে। এত দূরে থেকে পাঁচ মিনিটে কেমনে এলো আমার সামনে হয়? ওইটার পর থেকে না আমার মাথায় কোনো কাজ করতে আসে না, ওই যে কি দিয়ে কি করতে আছে।
আমি যতটুকু জানি আপনার পোলা খুব ভদ্র ছেলে। এখন এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আমি একটু খোঁজ খবর লাগাই, আপনি কোনো টেনশন করেন না ফারুক ভাই, মনে হয় ঝামেলা নাই। এখন পোলা পাইন বড় হয়েছে তো, আপনি বাসায় যান, আমি জানাইতেছি।
বাইরে তোমারে কি বলবো, পোলাপান বড় হলে যে বাপ মার কি যন্ত্রণা, একমাত্র বাপ মায় ভালো বোঝে রে ভাই।
মালটা তো সে হয়েছে না, তুই তো আবার বেশি খেতে চাস, সবকিছুতে বেশি বেশি করস।
হ ওস্তাদ।
বাবু ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ রানা, কি অবস্থা তোমার? কি হঠাৎ আমার কাছে নতুন কোনো কালেকশন টালেকশন আছে কিনা?
না ভাই, আইসি আপনাকে একটু খোঁজ খবর নিতে। আচ্ছা ভাই, এলাকায় নতুন কোনো কাহিনী ঘটাইছেন নাকি আপনারা?
আরে ঘটনা তো ঘটাইছি, তোমারে কইতাম। ওই মহল্লা দে
এলেন।
দেহ তো, এ হওয়ার পরে চিনো কিনা? অর্থ তো আরো কিছু টাকা খাইতাম, তোমারও দিতাম।
ওরে তো ভাই আমি চিনি, ওরে আমি নিয়ে যেতেছি ভাই, বুঝছেন? এখানে আমারে কিন্তু কিছু ভাগ দিতে হইব।
আরে এটা লইয়া তুমি টেনশন করো না, আরে তুমি নিয়ে আহো, আমি তোমার বাগ দিতাছি, যাও যাও, আমরা এনে বহা আছি, যাও নিয়ে আহো।
তাহলে বল, আমি আইতাছি।
হ্যাঁ যাও, রেখে নিয়ে আহো, আমরা আজকেও খামু।
আচ্ছা এখন নিয়ে আইতাছি ভাই। এই যে ওই আপনার পোলারে ব্ল্যাকমেইল করছে।
ও তাহলে তোরা যদি আমার পোলার ব্ল্যাকমেইল করছস, ভিডিও করছস, এই ধর ধর ধর।
ওমা ওমা ওমা, এই ভাই এই ভাই এই ভাই, থামেন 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 আপনারা। কি হয়েছে রানা, তুই আমাকে দুইজনে কট খাওয়া দিলি না? তোর পায়ের থেকে মাথা পর্যন্ত জানমু তো জানমু, সব ওপেনে না হলে গোপনে। মনে রাখিস, আমার নাম রক বাবু।
ভাই আপনি কি ভালো মানুষ নি? আপনি এলাকার লোক হইয়া এলাকার ছোট ছোট ভাই বেড়াদারে কর দেন, আপনার কি আমি চুমা দেবো? আপনারা যে আমি নিজে কিছু করি নাই, এটাই আপনার সাত কপালের ভাগ্য।
রানা, তখন সব তীরে ওপেনে না হলে গোপনে খাই দিব, মনে রাখিস।
চুরিতে চুরি, আবার সিনা চুরি। আমার পোলার একটা বেরিয়ে গেছে, এটা হলো তুই ভিডিও করে আমার পোলার ব্ল্যাকমেইল করস, তোদের মতো পোলা মানে এলাকার পরিবেশ নষ্ট করস। ওই ধর তো রে, চল চল, বেশি বেড়ে গেছে হালায়।
আপনার সন্তান বাজে কোনো অভ্যাসে অভ্যস্ত হচ্ছে কিনা তা জানার চেষ্টা করুন এবং তাকে সংশোধন করুন, অন্যথায় হতে পারে সে বিপদগামী।